বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ২৫তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। সতীশ স্থির করিল সে ডাক্তারি পড়া ছাড়িবে না। তাই পরদিন সন্ধ্যার সময় কাহাকেও কিছু না বলিয়া বেহারিকে সঙ্গে করিয়া তাহার সাবেক বাসায় আসিয়া উপস্থিত হইল। বাড়িটা তখনও খালি পড়িয়াছিল। বাড়িওয়ালাকে ধরিয়া ৬ মাসের বন্দোবস্ত করিল এবং নিকটবর্তী হিন্দু আশ্রমে গিয়া সন্ধান করিয়া এক পাচক নিযুক্ত করিয়া খুশি হইয়া বাড়ি বাহির হইয়া পড়িল। বেহারিকে কহিল, আমরা কালই চলে আসব, কি বলিস বেহারি? বেহারি সম্মতি জানাইল। পথে চলিতে চলিতে সতীশ বলিল, কাজটা ভালো হয় না বেহারি। যাই হোক, সে আমার ঢের করেছে। তাছাড়া একরকম ধরতে গেলে আমার জন্যই তার ও বাসার কাজটা গেল। একবার খবর দেওয়া উচিত। বেহারি বুঝিল তাহার কথা হইতেছে, চুপ করিয়া রহিল। সতীশ বলিতে লাগিল, যে কেউ হোক না কেন, পথের ভিখিরি হলেও দুঃখে পড়লে দেখা চাই, না হলে মানুষ জন্মই বৃথা। কিন্তু আমি তাদের বাড়িতে ঢুকব না, গলির মধ্যেও না, মোড়ের উপর দাঁড়িয়ে থাকব। তুই একটিবার গিয়ে জেনে আসবি কষ্টে পড়েছে কিনা। কষ্টে তো নিশ্চয়ই পড়েছে, সে আমি বেশ দেখতে পাচ্ছি, তাই কোনো রকমে কিছু দিয়ে আসা। বেহারি নিঃশব্দে পেছনে চলিতে লাগিল। সতীশ বলিল, কিন্তু আমাকে সেসব কথা বলবে না, অথচ তোর কাছে কিছুই লুকোবে না, বুঝলি না বেহারি? বেহারি তথাপি কথা কহিল না। সাবিত্রীদের গলির মোড়ে আসিয়া সতীশ দাঁড়াইল, বলিল, বেশি দেরি করিস নে যেন। বেহারি গলির মধ্যে প্রবেশ করিল। সতীশ কাছাকাছি পায়চারি করিয়া বেড়াইতে লাগিল, দূরে যাইতে সাহস করিল না, পাছে নির্বোধ বেহারি তাহাকে দেখিতে না পাইয়া আর কোথাও যায়। মিনিট দশেক পরেই বেহারি ফিরিয়া আসিয়া বলিল, নেই। সতীশ ঘাসপোস্টে হেলান দিয়া দাঁড়াইয়া ভীষণ কণ্ঠে বলিল, মিথ্যা কথা, তোকে ঠকিয়েছে। বেহারিও দৃঢ়ভাবে মাথা নাড়িয়া বলিল, কেউ ঠকায়নি, সত্যিই সে আর আসে না, সত্যিই সে বাড়ি চলে গেছে, তার ঘরের জিনিস পড়ে আছে। সে আর এমন কি জিনিস বাবু যে জন্য তার মায়া হবে? সতীশ রাগিয়া বলিল, এমনই বা সে কি বড় লোক যে হবে না? তুই নিতান্ত বোকা, তুই বুঝে চলে এলি সে আর আসে না। এ কি হতে পারে বেহারি? একটা লোক নিরুদ্দেশ হয়ে গেল, আর কেউই তার খবর নিলে না। আমি পুলিশে জানাবো। বেহারি মৌন নতমুখে দাঁড়াইয়া রহিল। সতীশ বলিল, মোক্ষদা কি বলে সে জানে না? আমি বিশ্বাস করি না, সে নিশ্চয়ই জানে। আমি যাচ্ছি তার কাছে। বেহারি ব্যস্ত হইয়া উঠিল, আপনি যাবেন না বাবু। কেন যাব না?
কেন তারা লুকোচ্ছে? আমি কাউকে খেয়ে ফেলতে এসেছি যে আমার কাছে লুকোচুরি? আমি বলছি তোকে, যেমন করে পারি জানব সে কোথায় আছে। বিহারী ভীত হইয়া কহিল, তার মাসির দোষ নেই বাবু, সাবিত্রী নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে গেছে, ঝগড়া করে গেছে, কাউকে জানিয়ে যায়নি। সতীশ ধমকাইয়া উঠিল, তবু বলবি জানিয়ে যায়নি? জানিয়ে গেছে, নিশ্চয়ই গেছে। বিহারী মাথা নাড়িয়া বলিল, না, কিন্তু সে শহরেই আছে। কোন ঠিকানায় আছে? গাধার মতো হাঁ করে থাকিস নে বিহারী, কি হয়েছে বল। বিহারী ক্ষণকাল স্থির থাকিয়া কি ভাবিয়া লইয়া বলিল, আপনি দুঃখ পাবেন তাই, না হলে সব কথা সবাই জানে, আমিও জানি। সতীশ অধীর হইয়া উঠিল, কি জানিস তাই বল না। বিহারী আবার চুপ করিয়া রহিল। সতীশ প্রায় চিৎকার করিয়া বলিয়া উঠিল, তোর পায়ে পড়ি হারামজাদা, শিগগির বল। বিহারী তৎক্ষণাৎ ভূমিষ্ঠ প্রণাম করিয়া জুতা আর ধুলা মাথায় লইয়া কাঁদো কাঁদো হইয়া বলিল, বাবু আমাকে নরকে ডুবালেন, কি একটু আড়ালে চলুন বলছি। বলিয়া অন্ধকার গলিটার ভিতরে ঢুকিয়া একপাশে দাঁড়াইল। সতীশ সামনে দাঁড়াইয়া বলিল, কি? বিহারী ঢোক গিলিয়া বলিল, সাবিত্রীর মাসি মনে করেছে সে আপনার কাছে আছে, কিন্তু আমি জানি তা নয়। সতীশ অস্থির হইয়া বলিল, তুই খুব পণ্ডিত, সে আমিও জানি, তারপরে কি বল? সবুর করুন বাবু। বলিয়া বিহারী আর একবার ঢোক গিলিয়া বলিল, আমার খুব আশা হচ্ছে। কি আশা হচ্ছে? বিহারী মরিয়া হইয়া বলিয়া ফেলিল, সে ওইখানেই গেছে, ওই বিপিনবাবুর কাছেই। কোন বাবু? আমাদের বিপিন? হ্যাঁ বাবু তিনিই। হাঁ হাঁ, ওখানেই বসবেন না, চান করতে হবে, রাজ্যের লোক যে ওখানে। সতীশ সে কথা কানেও তুলিল না। ওধারের দেয়ালে পিঠ দিয়া সোজা হইয়া বসিয়া শুষ্ক ভাঙা গলায় জিজ্ঞাসা করিল, তবে তার মাসি কেন মনে করলে সে আমার কাছে আছে? বিহারী কহিল, সাবিত্রী যেদিন বিপিনবাবুকে অপমান করে বিদেয় করে দেয় সেদিন স্পষ্ট করে বলে সে সতীশবাবু ছাড়া আর কারো কাছে যাবে না। বাড়ির লোক আড়ালে দাঁড়িয়ে তাদের ঝগড়া শুনেছিল। সতীশ দাঁড়াইয়া উঠিল, জোর করিয়া নিজেকে কতকটা প্রকৃতিস্থ করিয়া প্রশ্ন করিল, তবে তুই কেমন করে জানলি সে বিপিনবাবুর কাছেই গেছে? বিহারী মৌন হইয়া রহিল। সতীশ বলিল, বল। বিহারী আর একবার ইতস্তত করিল। সাবিত্রীর কাছে সেই যে বলিবে না বলিয়া অহংকার করিয়া আসিয়াছিল তাহা মনে করিল। শেষে আর একবার ঢোক গিলিয়া বলিল, আমি নিজের চোখে দেখে গেছি। সতীশ চুপ করিয়া শুনিতে লাগিল। বিহারী বলিল, আমরা যেদিন বাসা বদল করি তার পরদিন দুপুরবেলায় আমি আসি, তখন বিপিনবাবু সাবিত্রীর বিছানায় ঘুমুচ্ছিলেন। সতীশ ভয়ানক ধমক দিয়া বলিয়া উঠিল, মিথ্যা কথা। বিহারী চমকাইয়া উঠিয়া বলিল, না বাবু, সত্যি কথাই বলছি। সতীশ তার মুখের দিকে তীব্র দৃষ্টি করিয়া মুহূর্তকাল চুপ করিয়া থাকিয়া প্রশ্ন করিল, সাবিত্রী নিজে কোথায় ছিল? সাবিত্রী সেই ঘরেই ছিল, বাইরে এসে আমাকে মাদুর পেতে বসালে, জিজ্ঞাসা করতে লাগলো বাবুরা রাগ করেছেন কি না, আমরা বাসা বদলালুম কেন, এইসব। তারপরে আমি রেগে চলে এলুম, সেই দিন থেকেই সে বাবুর সঙ্গে চলে গেছে। এতদিন বলিসনি কেন? বিহারী চুপ করিয়া রহিল। সতীশ জিজ্ঞাসা করিল, তুই নিজের চোখে দেখেছিস না শুনেছিস? না বাবু, আমার স্বচক্ষে দেখা, একেবারে নিরীক্ষণ করে দেখা। আমার পা ছুঁয়ে দিব্যি কর, তোর চোখে দেখা। বামুনের পায়ে হাত দিচ্ছিস, মনে থাকে যেন।
বিহারী তৎক্ষণাৎ নত হইয়া সতীশের পায়ে হাত দিয়া বলিল, সে কথা আমার দিবারাত্রই মনে থাকে বাবু, আমার স্বচক্ষে দেখা। সতীশ আবার এক মুহূর্ত চুপ করিয়া থাকিয়া কহিল, আচ্ছা বাসায় যা, উপেন্দাকে বলিস আজ রাত্রে আমি ভবানীপুরে যাব, ফিরব না। বিহারী বিশ্বাস করিল না, কাঁদিয়া ফেলিল। সতীশ বিস্মিত হইয়া বলিল, ও কি রে, কাঁদিস কেন? বিহারী চোখ মুছিতে মুছিতে বলিল, বাবু আমি আপনার ছেলের মতো, আমাকে লুকোবেন না, আমিও সঙ্গে যাব। সতীশ জিজ্ঞাসা করিল, কেন? বিহারী বলিল, বুড়ো হয়েছি সত্যি, কিন্তু জাতে গোয়ালা। একগাছা হাতে পেলে এখনও 5-6 জনের মরা রাখতে পারি। আমরা দাঙ্গা করতেও জানি, দরকার হলে মরতেও জানি। সতীশ শান্তভাবে বলিল, আমরা কি দাঙ্গা করতে যাচ্ছি? আহাম্মক কোথাকার! বলিয়াই চলিয়া গেল। বিহারী এবার বোধ হয় বুঝিল কথাটা মিথ্যা নয়। তখন চোখটা মুছিয়া ফেলিয়া সেও প্রস্থান করিল। সতীশ ময়দানের দিকে দ্রুত পদে চলিয়াছিল। কোথায় যাইবে কিছু স্থির করে নাই, কিন্তু কোথাও তাহাকে এক শীঘ্র যাইতেই হবে। তাহার প্রধান কারণ সে নিঃসংশয়ে অনুভব করিতেছিল এক মুহূর্তে তাহার মুখের চেহারায় কেমন একটা বিশ্রী পরিবর্তন ঘটিয়াছে, যাহা লইয়া কাহারও সম্মুখে দাঁড়ানো চলে না। ময়দানের একটা নিভৃত অংশে গাছতলায় বেঞ্চ পাতা ছিল। সতীশ তাহার উপর গিয়া বসিল এবং নির্জন দেখিয়া স্বস্তি বোধ করিল। অন্ধকার বৃক্ষতলে বসিয়া প্রথমেই তাহার মুখ দিয়া বাহির হইল, কি করা যায়? প্রশ্নটা কিছুক্ষণ ধরিয়া তাহার দুই কানের মধ্যে অর্থহীন প্রলাপের মতো ঘুরিতে লাগিল। শেষে উত্তর পাইল, কিছুই করা যায় না। প্রশ্ন করিল, সাবিত্রী এমন কাজ করিল কেন? উত্তর পাইল, এমন কিছুই করে নাই যাহাতে নতুন করিয়া তাহাকে দোষ দেওয়া যায়। প্রশ্ন করিল, এত বড় অবিশ্বাসের কাজ করিল কি জন্য? উত্তর পাইল, কোন বিশ্বাস তোমাকে সে দিয়াছিল তাই আগে বলো। সতীশ কিছুই বলিতে পারিল না। বস্তুত সে তো কোনো মিথ্যা আশাই দেয় নাই, একদিনের ছলনা করে নাই, বরং পুনঃ পুনঃ সতর্ক করিয়াছে, শুভ কামনা করিয়াছে, ভগিনীর অধিক স্নেহ যত্ন করিয়াছে। সেই রাত্রির কথা স্মরণ করিল। সেদিন নিষ্ঠুর হইয়া তাহাকে ঘর হইতে বাহির করিয়া দিয়া রক্ষা করিয়াছিল। কে এমন করিতে পারিত? কে নিজের বুকে শেল পাতিয়া লইয়া তাহাকে অক্ষত রাখিত? সতীশের চোখের পাতা ভিজিয়া উঠিল, কিন্তু এ সংশয় তাহার কিছুতেই ঘুচিতে চাহিল না যে এই প্রশ্নোত্তর মালার কোথায় যেন একটা ভুল থাকিয়া যাইতেছে। সে আবার প্রশ্ন করিল, কিন্তু তাকে যে ভালোবাসিয়াছি? উত্তর পাইল, কেন বাসিলে? কেন জানিয়া বুঝিয়া পঙ্কের মধ্যে নামিলে? প্রশ্ন করিল, তা জানি নে, পদ্ম তুলিতে গেলেও তো পাঁক লাগে। উত্তর পাইল, ওটা পুরাতন উপমা, কাজে লাগে না। মানুষ ঘরে আসিবার সময় পাঁক ধুইয়া পদ্ম লইয়া আসে। তোমার পদ্মই বা কি, আর এ পাঁক কোথায় ধুইয়াই বা ঘরে আসিতেছ? প্রশ্ন করিল, না হয় নাই ঘরে আসিতাম। উত্তর পাইল, ছি, ও কথা মুখেও আনিও না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।